আয়ারল্যান্ডকে হোয়াইটওয়াশ করল বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে আগে সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ নারী দল। তাই আয়ারল্যান্ড নারী দলের জন্য সিরিজের শেষ ম্যাচটি ছিল মান রক্ষা বা মান বাঁচানোর জন্যই। তবে এই ম্যাচেও তারা ঘুরে দাঁড়াতে পারল না। তৃতীয় ও শেষ ওয়ানডেতে সাত উইকেটের জয়ে আইরিশদেরকে হোয়াইটওয়াশ করল টাইগাররা। মিরপুরে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে সব উইকেট হারিয়ে একশো পঁচাশি রান সংগ্রহ করে আয়ারল্যান্ড। জবাবে সাতত্রিশ ওভার তিন বলে তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। একশো ছিয়াশি রানে লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা অবশ্যই ভালো হয়নি বাংলাদেশের। ইনিংসের পঞ্চম ওভারে মুর্শিদাকে হারায় স্বাগতিকরা। ষোলো বলে আট রান করে এই ওপেনার ফিরলে ভাঙে নয় রানের উদ্বোধনী জুটি। তবে সে ক্ষতে ভালোভাবে পলক দেন আরেক ওপেনার ফারজানা হক ও তিনে নামা শারমিন আক্তার। দুজনে মিলে দ্বিতীয় উইকেটে একশো তিরাশি রানের জুটি করে দেন। শারমিন অষ্টআশি বলে বাহাত্তর রান করে ফিরলে ভাঙে সেই জুটি। ফিফটি করেছেন ফারজানাও। তবে দুজনের কেউ ম্যাচ শেষ করে আসতে পারেনি। শেষ দিকে সুবাহানা সঙ্গে নিয়ে বাকি কাজটা সেরে ফেলেছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। তিনি অপরাজেয় ছিলেন আঠারো রান করে আর মুস্তারি করেছেন সাত রান। এর আগে ব্যাট করতে নেমে দলীয় নয় রানের মাথায় উদ্বোধনীয় জুটি ভাঙে আয়ারল্যান্ডের। আইরিশ ওপেনার সারা ফিরিয়ে স্বাগতিক দলকে প্রথম সাফল্য এনে দেন সুলতানা খাতুন। আঠারো বলে পাঁচ রান করে বোল্ড হন সারা। দ্বিতীয় উইকেটে আর্মি ইন্ডিয়াকে নিয়ে কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে ওপেনার গ্যাবি লুইস। আটচল্লিশ রান ব্যক্তি জুটিতে ভাঙেন রাবেয়া। চল্লিশ বলে তেতাল্লিশ রান করে তার শিকার হন হান্টার। শুরু দুই ব্যাটার ইনিংস বড় করতে না পারলেও লুইস ওই দিন ব্যক্তিগত অর্ধশতকে দেখা পেয়েছেন। ফাহিমার বলে বোল্ড হওয়ার আগে উনাশি বলে বাহান্ন রানের ইনিংস খেলেন আইরিশ কাপ্তান। গ্যাবি লুইসের বিদায়ের পর একের পর এক উইকেট হারিয়ে ইনিংস বড় করতে পারেনি সফরকারীরা। সাতানব্বই রানে তিন উইকেট থেকে দলীয় একশো তেইশ রানে ছয় ব্যাটার হারিয়ে কোণঠাসা হয়ে পড়ে আয়ারল্যান্ড। এরপর ইনিংসে শেষ বলে অল আউট হয় তারা। একশো পঁচাশি রানে থামে সফরকারীদের ইনিংস। সর্বোচ্চ বাহান্ন রানে এসে গ্যাবি লুইসের ব্যাট থেকে পঁয়তাল্লিশ বলে সাতাশ রান করেন আল্টা। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন ফাহিমা খাতুন। এছাড়া দুটি করে উইকেট নেন সুলতানা খাতুন ও নাহিদা আক্তার।